50 টাকা নিয়ে মেলায় গিয়েছিলাম আর তা দিয়েই এই জিনিসগুলো নিয়েছি। এই যে এটা একটা নিয়েছি লাইটার, আর একটা নিয়েছি প্রদীপ, আর একটা নিয়েছি কাপ। তো এইগুলোই আজকে মেলার থেকে নিয়ে। এখন আর বড় দোকানে যাওয়ার মতো কোনো রকম সামর্থ্য নেই, তার জন্য ফুটপাতের থেকেই সানগ্লাস কিনছি। কিন্তু এই সানগ্লাসটা আমার অনেকটা বড় হচ্ছে, আমার ভাগ্যে হয়তো এই ফুটপাতের জিনিসটুকুনও নেই। মেলায় গেলে না প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে জিনিস দেখতে ভালোই লাগে, কিন্তু যেই জিনিসটা হাতে নিই মনে হয় যেই জায়গায় আমরা থাকি তার থেকে জিনিসটার দামটা বেশি। তাই প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরেও আমার একটাও জিনিস পছন্দ হলো না, একটা কাপ যাও বা পছন্দ। আমি চারপাশে খুঁজছি যে সব থেকে কম দামে সার্ফ কোনটা আছে, কেননা বেশি দামে নেওয়ার ক্ষমতা। যাই হোক, যে কোনো দোকানে গেলে যেন মনে হয় যেন সব কিছু নিয়ে নিই, কিন্তু সেমন সামর্থ্য তো আর নেই যে সব কিছু নিয়ে যাব। তাই একটু নিজের কোলে করেই নিলাম যে সার্ফটাকে, যে এইটুকুনি বলছি আমি নিতে তো পারবো না, বাট একটু ওয়েটটা দেখে নিই যে কেমন। তো তাই জন্য আর কি, আর একটু মনটা একটু খারাপ লাগলো আমার, আর কি বলবো। আমি আমার বরকে বললাম যে আমি এই বিস্কুটটা নেবো, তো ও বললো এই বিস্কুটটার দাম অনেক। তাই জন্য আমি বললাম যে তা আমাদের কাছে তো অত টাকা নেই যে আমরা এত দাম দিয়ে বিস্কুটটা নিতে পারবো। তার জন্য আমি ওকে দেখালাম। তো আমার না স্ন্যাক্স বলো, আমার খাবার বলো, কিছু মানে এইগুলো না আমার খেতে খুব ভালো লাগে। তাই আমি ওকে বললাম একটা আমুল দুধের প্যাকেট নিয়ে নিই। ও বলছে তাহলে যে কোনো একটা নিতে হবে। আমি বলছি থাক, তাহলে আমি কিছুই নিচ্ছি না, একটা ছোটো দেখে একটা বিস্কুট নিয়ে আমরা লাস্ট পর্যন্ত চলে এসেছি। কী করবো বলো, কিছু করার নেই।
Amrita, এগুলো তুমি সব নাও।
সত্যি এগুলো আমার? তাহলে এগুলো আমি সব নেবো?
হ্যাঁ, তুমি নাও। হ্যাঁ, নাও।
ভালোই লাগবে তাই না? সত্যি আমাকে গিফট করলে তুমি এগুলো, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, আমি আজকে গিফট করলাম তোমাকে।
ঠিক আছে, তাহলে এটা আমি নিয়ে গেলাম।
এগুলো তুমি সব নাও।
ঠিক আছে, thank you.
না না, এগুলো দেখার জন্য।
কি আমি কি করবো বলো, আমি তো পেট কাটা মধ্যে তার জন্য ওরা সবাই শপিং করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর দেখছি যে আমি ওদেরকে বলছি যে বাই ওয়ান গেট ওয়ানে যেগুলো আছে সেগুলো নেই, কিন্তু ওরা তো সেটা না, ওরা দাম দিয়েই নেবে, তা আমার কি।
এখানে আমাদের ভিডিও করতে দেয়নি, তাই বাইরে এসে ভিডিও করছি। এই যে আমি আর আমার দাদা নিয়ে যাচ্ছি। এই যে বিস্কুট দিয়েছে অনেক, দেখো কত বাজার করেছে এখানে, 10,000 টাকার বাজার করেছি আজকে আমরা। আর সারা 200 টাকা দিয়ে দেবো।
কি করব বলো, আমি এগরোল চাউমিন খেতে চাইলাম, তো আমাকে 10 টাকার একটা লস্যি খাইয়ে বলছে চলো এবার বাড়ি চলো, অনেক মেলা দেখা হলো। তো আমি চারিদিকে তো তাই দেখি সবাই কত কিছু খাচ্ছে, আর আমি শুধু একটা লস্যি খেয়ে বাড়ি চলে আসলাম। আমি জানি তো আমার বর আমাকে কিনে দেবে না, তবুও তাই কি হয়েছে, আমি জামাটা লুকিয়ে হাতে নিয়ে ট্রায়াল রুমে চলে গেলাম একটু ট্রায়াল দিতে। ট্রায়াল তো দিয়ে নিই, আর আমার বন্ধুদেরকে তো দেখিয়ে নিই যে আমাকে কেমন লাগছে। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে, কারণ এই ভিডিওটা আমার বরকে দেখালে হয়তো আমাকে বকবে। আর যাই বলো না কেন, মলে গেলে কিন্তু একটা জিনিস খুব ভালো হয় যে এক জিনিস কিনি বা না কিনি, একটা জিনিস বেশ ট্রায়াল দিতে গেলে বেশ একটা স্টাইল স্টাইল ভাব দিতে বেশ খুব ভালো লাগে। আর সেটা আমার তো খুব ভালো লাগে, কার কি ভালো লাগে আমি জানি না। তো আমি আমার বরকে না আবদার করলাম যে আমি এই জামাটা মানে নেব। তো আমার এই জামাটা পরে কেমন লাগছে তোমরা বলো, যদি না নিই না কি হবে এবার আমাদের। সবাই বলছে নাকি এবার ফেসবুক থেকে টাকা বন্ধ করে দেবে, তার জন্য আমি আমার মন মতন কয়েকটা শাড়ি কিনে নিচ্ছি। কি তোমরা এটা ভাবছো তো? আরে না না, এমন কোনো ব্যাপার না, ফেসবুক কখনো তাদের এমন।
প্রত্যেকটা মেয়েরই না ভালো লাগে রান্না করতে, মানে রান্না করতে যে এতটা ভালো লাগে কেন জানি না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে রান্না করতে। তো আমার যখন আমি রান্না করি তখন মনে হয় যে এটার বদলে যদি আর একটা রান্না করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। তো আমি এই যে রান্নার
এ Amrita, কি হয়েছে? কাঁদছিস কেন? Amrita, এ Amrita, ঘোর, এ Amrita, কাঁদছিস কেন?
আমার ফোনটা নিচে পড়ে গেছে,
ফোন নিচে পড়ে গেছে?
কেউ যদি নিয়ে নেয় এখন। দাদুকে বললে ফোনটা তুলে ধরতে, আর ওই ফোন আর কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে।
ওই এরোপ্লেন দাঁড়াও, আমি উঠবো, দাঁড়াও দাঁড়াও,
কি খাচ্ছিস তুই?
আমাকে একদিন এরোপ্লেনে উঠাবি? ও এরোপ্লেন আলা দাঁড়াও, আমি উঠবো।
চলে গেল তো।
যা, আমাকে একদিন এরোপ্লেনে উঠাবো। হ্যাঁ, আমি না একদিন এরোপ্লেনে উঠে অনেক দূর চলে যাবো, ওই দুবাই চলে যাবো, কাতার চলে যাবো, কাশ্মীর চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ওটা ঠিক।
হ্যাঁ চলো না কিছু খেয়ে আসি, ওখান থেকে মোমো খেয়ে আসি।
কি?
চলো ওখান থেকে মোমো খেয়ে আসি, চলো
চল চল।
চলো চলো। আমি আর কি করব, আমার বর এখন আমার থেকে তার প্রিয় জিনিস পেয়ে গেছে কম্পিউটার, সে এখন সেটা নিয়ে বসে আছে। আর তার জন্য আমি এখন কি করব, দুটো ম্যাগি করে নিয়ে বসে বসে খাচ্ছি আর ওকে দেখছি। ও তো আর আমাকে দেখছে না, আমি ওকে দেখছি। কি হলো, ম্যাগি কিন্তু আমি খেয়ে নিলাম, খাবে নাকি?